তরা যুব কোদল মারা হবা মারা বা মারা বা মারা বা এগিয়ে চল বাংলাদেশে আহ লিস যুব কোদল সহতারে কান মানিয়ে চল না তোরা যুব কোদল মারা হবা মারা হবা তোর পরিচয় বিশ্ব জগত হার মানি বে হবে তোর হবে ঠিক না গেছে কি রে তুই বীর মুজাহিদ হেদলা সরে তোর পরিচয় বিশ্ব জগত হার মানি বে তোর হবে জয় মারা হবা মারা হবা মারা হাবা মারা এগিয়ে চল বাংলাদেশে আহ লে যুব কোদলের কালে মানিয়ে রে তোরা যুবক দল মারা হাবা মারা হাবা, মারা হবা মারা হবা কালে মারই দিব ইলাহ নেই কেয়া স্বভাব হওয়া গোবনে এক ক তার পা বাড়ায় কেয়া স্বভাব হওয়া গোবনে এক ক তার পা বাড়ায় লক্ষমදර কন্ন লক্ষমදර কন্ন বই ই লাল পতন চাই মোহাম্মদ রাসূল মোদর আল্লাহ সারা মাপ মোহল্লাদ রাসুল মদৰে আল্লাহ ছাড়া মা বদুল নাই মাৰহবা মাৰা হবা মাৰাহবা মাৰা হাওয়া এগিয়ে জল বাংলাদেশি আহ লেহা দেশি যুৱ পুতল শাহবাতৰে কালামানিয়ে চলৰে তোৰা যুৱ পুতল মারাহবা মাৰাহবা মাৰাহবা মারা হাওয়া সিরকোবে তাত পুটুবা হেমব তাদের চতুর্ষীর হেনব আঘাত আছে যত ভণ্ডপের ঠিক না ঠে সির কুপের তাদের টুটু ববরা হেনব তাদের চতুর্ষীর হেনব তাদের কঠরা আঘাত আছে যত ভণ্ডপীর ঢেল পেরার তালা পের নান্ট পেরা ফেনপির ভন্ধুদের আছাড়া গুলি ভেঙে দাও হেন তন্দির ছড়া গুলি ভেঙে তাও হে নতুন বীর মারা হাবা মারা হাবা মারা হাবা মারা হাবা এগিয়ে চল বাংলাদেশে আহলে হাদিস যুবক দল শাহাদতের কালমা নিয়ে চল রে তোরা যুবক দল মারা হাবা মারা হাবা মারা হাবা মারা হাবা ভয় কি রে তুই বীর মুজাহিদ লাশ তোর পরিচয় বিশ্ব জগত হার মানিবে হবে তোর হবে জয় বিশ্ব জগত হার মানি বে তোর হবে জয় মার হবা মার হবা মার হবা মার হাবা মার হবা মার মার আল্লা যদি থাকে সহায় দুর্গম গিরি পথ পাড়ি দিয়ে যায় কোন ভয় নাই আল্লাহ যদি থাকে সহায় ভয় আল্লাহ যদি কারো সহায় থাকে তার কোনো ভয় আছে যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায় আল্লাহর পথে যারা কাজ করে যায় যুগে যুগে ইতিহাসে লেখা না পরীক্ষায় তাদের পাস নাহ হয় বিনা পরীক্ষায় তাদের পাস নেহি হয় ভয় কোনো ভয় নাই আল্লাহ যদি থাকে সহায় ভয় কোন ভয় নাই